তো বন্ধুরা, এদের কুকৃত্যগুলো আপনারা দেখলেন, খুব ভালো করেই কুকৃত্যগুলো দেখলেন। এই যে অসভ্যতামি হচ্ছে, এই যে ডান্স হচ্ছে, এই যে নৃত্য হচ্ছে, এটা সনাতন ধর্মের কোন গ্রন্থে লেখা আছে যদি একটু বলে দিত এরা, খুবই ভালো হতো। তো এদের এই কুকৃত্যগুলো জানি না সনাতন ধর্মকে কতটা উচ্চ করেছে, কিন্তু অত্যন্ত হীন করেছে, বিধর্মীদের কাছে প্রশ্নের সম্মুখীন করছে এবং ভবিষ্যতেও আমাদের সম্মুখীন হতে হবে যে তোমাদের ধর্ম মানে তো এই নাচ গানার আনন্দ, বিনোদন, ফুর্তি, এটাই দেখা যাচ্ছে। কীর্তনের নাম করে জায়গায় জায়গায় ধর্মের নাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করে এই যে সমস্ত জিনিস, হাঙ্গামা, ফুর্তি, ডিজে, যে সমস্ত অসভ্যতামি চলছে না, এখন দেখবেন কীর্তনের বাজার। এই সময়টা হলো কীর্তনের সময়। বড় বড় কীর্তনিয়ারা কীর্তন করতে আসে, কি হয় না, একটা খুবই কটু কথা বলছি, খুবই গায়ে লেগেছে, যেমন পরীক্ষার সময় বড় জোরে, মানে বড় বিভিন্ন জায়গায় জোরে জোরে মাইক বাজিয়ে, হয়তো যে কীর্তনের আসরটাই কীর্তন হচ্ছে সেটা ছাড়াও বহু দূরে মাইক বাজিয়ে অপরকে ডিস্টার্ব করে কীর্তন করা হয়। আর দ্বিতীয় একটা জিনিস কি হয়, এখানে যে বিষয়টা হয়, এই যে যে সমস্তগুলো অসভ্যতামিগুলো আপনারা দেখবেন, দেখবেন ধর্মের তো ধ এখানে হয় না, উপরন্তু কি হয়, গুচ্ছপুচ্ছ কি হয়, অলৌকিক আষাঢ়ে কাহিনী, যে কাহিনীর কোনো মাথামুন্ডু নেই। দ্বিতীয় কথা, যে কাহিনীর কোনো শাস্ত্রীয় ভিত্তি নেই, কোথাও খুঁজে পাবেন না। গুচ্ছপুচ্ছ আষাঢ়ে কাহিনী, গুচ্ছপুচ্ছ মন গড়া কাহিনী বলে এরা বলে দিয়ে চলে যায়। এরপরে ধর্ম নিপাত গেল কি গেল এদের দেখার দরকার নেই, কারণ এদের বেশিরভাগই টাকা ইনকামের ধান্দায় থাকে। তো যতক্ষণ না মানুষ সচেতন হবে, দেখুন তো একটা দীনকৃষ্ণ বাঁদর, সরি, একটা দীনকৃষ্ণ উঠলো, তার প্রতিবাদ করতে কজন এলো? প্রতিবাদ তো সব খুব করেছে, কিন্তু এদেরকে যখন আর্য সমাজে ডাক হলো কজন? মাত্র দু তিনজন এসেছিলেন, মাত্র দুজন এসেছিলেন। কাজের বেলায় কেউ নেই। ধর্মকে উত্থানে নিয়ে যাওয়ার পথে নিজের টাকা ইনকামের জন্য ধর্ম উত্থানে যায় যাক। যদি এখনও কিছুটা পরিবর্তন হয়েছে, বহু কীর্তনীয় প্রতিবাদ জানাচ্ছেন যে আসলে ওই ঠাকুর থাকবে সে আসলে থাকবো না, তো এর জন্য তাদেরকে আমরা সাধুবাদ জানাই। তো বন্ধুরা, যারা যারা বুঝতে পারলেন ভিডিওটি, তারা তারা দয়া করে ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্তে।